রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ভাবনা দিকে দিকে যুগ যুগান্ত ছড়িয়ে
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সংখ্যার কান্ডারি নরেন্দ্র মোদী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূলের গোষ্ঠী তৃণমূলের।
তৃণমূল সরকারের রাজ্য জুড়ে খুন, ছিনতাই, নারী নির্যাতন, এসআইআরের মিথ্যাচারের প্রতিবাদে বীরভূম লাভপুরে পরিবর্তন সংকল্প সভা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকেও দেখা যাচ্ছে মানুষ উপচে পড়া ভিড়, প্রায় 10 লক্ষ মানুষ একত্রিত হয়ে গর্জন করেছে লাভপুর থেকে। সেই লাভপুর থেকে সাধারণ মানুষ, রাত হয়ে গেছে, কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু সাথে আছে। একটাই উদ্দেশ্য, পরিবর্তন চাই। এই পশ্চিমবঙ্গকে যে কোনো প্রকারে পরিবর্তন চাই। আমরা তো সবাই পরিবর্তন পরিবর্তন চাইছি, কিন্তু পরিবর্তন এলে বিজেপির অঙ্গীকার করেছে লাভপুর থেকে আজ 10,000 মানুষের উপস্থিতিতে শুভেন্দু অধিকারী অঙ্গীকার করেছে যে পরিবর্তন যদি 2026-এ আসে তাহলে এই লাভপুরের সভা থেকে অঙ্গীকার করে যাচ্ছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি অঙ্গীকার করেছে শুনুন।
আর আমার বেকার যুবক যুবতীরা বন্ধুরা, আমি আপনাদের কথা দিচ্ছি, 2026 বিজেপির অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, 3 লাখের বাড়ি, সৌর বিদ্যুৎ, অরুণোদয়, আলো, ইলেকট্রিকের বিল দিতে হবে না, মাথা পিছু 70 লিটার নলে জল, একটি ভালো শৌচালয়, আদর্শ গ্রাম ভারতীয় জনতা পার্টি গড়ে দেবে, ভারতীয় জনতা পার্টি গড়ে দেবে। এই অঙ্গীকার নিয়ে পরিবর্তন আনতে হবে।
লাভপুরের সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে বিজেপি ক্ষমতায় এলে পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, 60 লক্ষ পরিযায়ী শ্রমিককে এ রাজ্যে ফিরিয়ে নিয়ে আসবে, শিল্প প্রতিষ্ঠান করবে, মাথা পিছু 70 লিটার জল, ইলেকট্রিক বিদ্যুৎ ফ্রি, সৌরশক্তি, নলে জল, বিদ্যুৎ ফ্রি এবং মা বোনদের সুরক্ষা দেবে বিজেপি। যে পথ ধরে উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথ, হেমন্ত বিশ্ব শর্মা আসাম, যে পথ ধরে এগিয়ে চলে বিকাশ হয়েছে, সেই পথ ধরেই পশ্চিমবঙ্গ চলবে, মা বোনদের সুরক্ষা দেবে, দেবে, দেবে। তাই পরিবর্তন করান, পরিবর্তন হলেই পশ্চিমবঙ্গ বিকাশ হবে, উন্নতি হবে। মা বোনদের সুরক্ষা দেবে বিজেপি। এই ভারতবর্ষে 21টা রাজ্যে এনডিএ সরকার চলছে, মা বোনদের সুরক্ষা একমাত্র দেবে বিজেপি। ধর্ষকদেরকে সকালে জমা নেবে, বিকালে খরচ করে দেবে, কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অঙ্গীকার করেছেন লাভপুরের সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই চোরচাণ্ডালের সরকার নায়র দরকার। তাই বাংলার মানুষ পরিবর্তন আনুন, ডবল ইঞ্জিন আনুন। অন্য রাজ্যে যেভাবে উন্নতি হচ্ছে, বিকাশ হচ্ছে, সেইভাবে এই পশ্চিমবঙ্গ উন্নতি হবে, বিকাশ হবে। লাভপুরের সভা থেকে অঙ্গীকার করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন পরিবর্তন করান, আমি মানুষকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আর লাভপুর থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশকেও আজ এক বার্তা দিয়েছেন যে পুলিশ এখন শাসক দলের হয়ে চামচাগিরি করছেন, পুলিশকেও সতর্ক করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন শুনুন।
চান তো তাহলে বিজেপিকে আনুন, কথা দিয়ে যাচ্ছি, ধর্ষকদের সকালে জমা নেব, বিকেলবেলা খরচ করে দেব।
নারীর সম্মান, কন্যা সুরক্ষা বিজেপি দিতে পারবে। যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা পথ দেখিয়েছেন, সেই দেখানো পথে পশ্চিমবঙ্গের আগামী দিনের রাষ্ট্রবাদী সরকার চলবে। আর এখানকার পুলিশকে বললাম, এখন থেকে নিরপেক্ষ হয়ে যান, এখন থেকে নিরপেক্ষ হয়ে যান। নিরপেক্ষ যদি না হন, জসমিন দেশে যদাচার। 11-র পরে সিপিএম এর 5 আটা পুলিশগুলোর যা অবস্থা হয়েছে, এখন অনুব্রত কাজল রানার 5 আটা পুলিশের অবস্থাও তাই হবে 26-এর পরে। পরিষ্কার বলে গেলাম। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
লাভপুরে সভা থেকে পরিষ্কার বলে দিয়েছেন পুলিশকে, সিপিএম আমলে পুলিশ যে চামচাগিরি করছিল সিপিএমের, 2011 সালে মা মাটি সরকার আসার পরে পুলিশের কি দশারতা করে দিয়েছে এই মা মাটি সরকার। তাই 2026-এ পরিবর্তন হবার পরে যে পুলিশ দলগত হিসাবে কাজ করছে তাদের সেই অবস্থায় হবে। সিপিএম আমলেদের পুলিশের যে অবস্থা হয়েছে, এই তৃণমূল আমলে দলগত হিসাবে যারা কাজ করছে তাদের অবস্থা সেইভাবে হবে। তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশকে এক বার্তা দিয়েছেন যে পুলিশ নিরপেক্ষ হয়ে কাজ করবেন। পুলিশকে সাবধান করে দিয়েছেন। এসআইআর হচ্ছেই, এসআইআর সেলিফাইলেনে 59 লক্ষ পড়ে গেছে। এসআইআরের ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ হবে 14ই ফেব্রুয়ারি 2026। সেই দিন 1 কোটির উপরে ভোটার লিস্ট থেকে পড়ে যাবে, কোনো করার নেই। এই সরকার শুধু দেখবে আর লুচির মতো ফুলবে। পুলিশ আইন সুরক্ষা করে, কিন্তু নিরপেক্ষ হয়ে কাজ করুন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লাভপুরের সভা থেকে হুঙ্কার দিয়ে বলেছেন। আর আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লাভপুরের সভা থেকে স্লোগানটা দিয়েছেন, ওই হীরক রানীর দড়ি ধরে মারো টান, হীরক রানী খান খান, হীরক রানী দড়ি ধরে মারো টান, হীরক রানী খান খান। এই স্লোগান দিয়ে এই পশ্চিমবঙ্গের জঙ্গল রাজ সরকারকে উপড়ে ফেলতে হবে। পশ্চিমবঙ্গের সুশাসন চাই, কেন্দ্রের সাথে ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে, সেই সরকার চাই। জঙ্গল রাজকে উপড়ে ফেলে পশ্চিমবঙ্গের সুশাসন চাই।